Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে আমার নতুন একটি ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমরা দুজন এখানে আছি, আমি আর আমার হাজবেন্ড। আর ও আমার জন্য আজ একটা গিফট নিয়ে এসছে। তো কি গিফট নিয়ে এসছে সেটা এখনও আমাকে বলেনি, বলছে সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা কি সেটা আমাকে দেবে, তো তার জন্য ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে সারপ্রাইজটা কি কি যে আছে আমাকে এখনও বলেনি। কি সারপ্রাইজ এনেছে বলো না একটু, বলো।
সারপ্রাইজ এনেছে তোমার জন্য, দেখাচ্ছি এখন। নিয়ে এসছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি নিয়ে আসো, দেখা যাক কি নিয়ে আসছে। তার আগে বলে দিই তোমাদেরকে যে আমার বাবা নিয়ে এসছে একটা খাবার, যেটা আমাদের এই আশেপাশেই দোকানে বিক্রি হয়। তো সেটা কি খাবার সেটাই আমি তোমাদের দেখাবো। তো চলো সেটাই তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি ওই সারপ্রাইজটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো ওটাকে দেখে নিই। তো এই দেখো, এই ছিল খাবারটা, এটা নিয়ে এসছে আমার বাবা। এটার নাম হচ্ছে খামির। নামটা কেমন অদ্ভুত তাই না? এই খাবারটা এখন খাবো, দেখা যাক কেমন টেস্ট এটার।
স্বাদটা একটু দেখাই। এই
তো দেখো কি কি দিয়ে যে বানিয়েছে আমি সঠিক বলতে পারবো না। এই এখন আমার সোনা পাপাকে খাইয়ে দিচ্ছি।
মামামি না,
কেমন লাগছে মামাম? মামাম কেমন লাগছে বলো? ঝাল, খুব ঝাল, খুব ঝাল লাগছে।
কি
তুমি একটু খেয়ে দেখো কেমন লাগে। কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
ভালো?
হুম হুম।
ও খুব ভালো। তো এভরিওয়ান, এবার তোমাদের আমি দেখিয়ে দিই যে আমার জন্য কি গিফট এসছে। বলছে সারপ্রাইজ, তো কি সারপ্রাইজ তোমাদের দেখিয়ে দিই। তো চলো তোমরা দেখো, এসো এসো দেখি কি সারপ্রাইজ এনেছো।
চোখ বন্ধ করো, চোখ।
চোখ বন্ধ করতে হবে?
চোখ বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, না চোখ বন্ধ করলাম।
হুম। তোমার জন্য নিয়ে এসেছি mini bank.
Mini bank, বাবা,
Mini bank. এই চোখ খোলো।
খুলবো খুলবো?
হ্যাঁ।
ইয়া, এইটা, ও
হ্যাঁ, আর এর ভিতরে রাখার জন্য এইটা,
এটা কি?
ওর ভিতরে মিনি ব্যাংকে রাখার জন্য।
ওরে বাবা, 1000 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে 1000 টাকা এর মধ্যে আমি 500 টাকা রেখে দিচ্ছি, আর 500 টাকা আলাদাভাবে আমার সোনা পাপার জন্য, এটা এর মধ্যে রাখা যাবে না, ঠিক আছে?
হুম
তাহলে এইটা ঢুকালাম।
হুম।
আচ্ছা ঠিক আছে।
ঢুকে গেল।
হুম।
তো গাইস, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে এমন একটা ঘট আমার জন্য কেনার। তো এটা তো ঘট আমরা বলি, কে কি বলে আমি জানি না, এটা ঘটই বলি আমি। আমাদের এখানে সবাই ঘট বলে, তো আমিও ঘটই বলেই চিনি। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে এমন একটা ঘট কিনবো আর এর মধ্যে একটা একটা করে অনেক পয়সা জমিয়ে রাখবো। তো আজ অনেক দিন পরে আমার এই স্বপ্নটা পূরণ হলো। আর এই ঘরটা এমনই যে সুখ দুঃখের সাথীর মতো। এটা মানে যখন এটাকে এর মধ্যে একটা একটা করে পয়সা জমাতে হয় তখন খুবই আনন্দ লাগে, আনন্দের সঙ্গে। আবার দেখা যাচ্ছে যখন এটাকে ভাঙবো তখন খুবই দুঃখ লাগে যে না, এতদিনে এতগুলো পয়সা জমিয়েছি আবার ভেঙে ফেলবো। ঠিক একটা আনন্দও আছে এর মধ্যে যেন এত পয়সা জমিয়েছি এখন ভেঙে দেখতে হবে যে এর মধ্যে কত কিছু আছে। তো তার জন্য এটা আজ তো খুবই আনন্দ। দেখা যাক এর মধ্যে আমি কত ব্যাংকিং এর মধ্যে জমাতে পারি। তো কেমন লেগেছে আমার এই সারপ্রাইজটা? আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো। আর এটা দেখে দেখো কালার উঠে যাচ্ছে। তো thank you তোমাকে।
It's okay.
তো ভিডিওটা এখানেই শেষ করব, আর তো কিছু দেখানোর নেই। আমারও সারপ্রাইজটা আমার দারুণ লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। যদি ভালো লেগে থাকলে তবুও লাইক শেয়ার কমেন্ট করো। সাবস্ক্রাইব যারা করনি তারা সাবস্ক্রাইবটা করে দিও। তো সবাই সাবধান থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.